আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমি আসছি গাইনচালা নবামিয়ার বাড়িতে। তো নবামিয়ার বাড়িতে আজকে রাত্রে চুরি হয়ে গেছে, অনেক কিছু চুরি হয়ে গেছে, স্বর্ণ গহনা, টাকা পয়সা। তাই এই স্বর্ণ গহনা চুরি হয়ে গেছে, এগুলো আমি ভিডিও করে আপনাদের দিচ্ছি। দেখেন আপনারা যে চোর কতটুক মানে কিভাবে চুরি করে নেয়। এই দেখেন ডেস্কটা, ডেস্কর মধ্যে, এই ডেস্কর ভিতরে মাল সামান আছিল, সেগুলো নিয়ে নিছে এবং ফালাই রাখছে। তো পরবর্তীতে আপনাদের আরও দেখাচ্ছি step by step. তো এই দেখেন বিছনা পাতিল সব আউল জাউল হয়ে গেছে, কারণ নেশা লাগাইছিল, বুঝছেন, স্প্রে নেশা। তো ওই যে উনি মুরব্বী, উনি তো ঘুমেই আছিল, অনেক ঘুমে আছিল, কিন্তু মাল সামানা প্রচুর নিয়ে নিছে, স্বর্ণ গহনা প্রায় 2-2.5 লক্ষ টাকার মাল সামানা এগুলো চুরি করে নিয়ে গেছে। তাই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই মরিচা টিভি পেজ আপনারা ফলো দিয়ে রাখেন এবং YouTube channel subscribe করে রাখেন। আর এই ভিডিওটা অবশ্যই মানে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিলে পরে সবাই জানবে। এই যে একটি বাস্ক দেখেন, এই বাস্কর ভিতরেই স্বর্ণ আছিল এবং টাকাও ছিল। এই যে একটি স্বর্ণের দেখেন, এই যে এইটার মধ্যেই স্বর্ণ ছিল, তো স্বর্ণটা এখান থেকে নিয়ে গেছে, বুঝছেন? তো অনেক কষ্টের উপার্জন সেগুলো নিয়ে গেছে। এই যে দেখেন নেশা লাগাইয়া বিছনার মধ্যে পড়েই আছে এখনো পর্যন্ত, তো উঠতে পারছে না। তো নেশায় আসলে মানুষকে অজ্ঞান বানিয়ে রাখে। তাই দেখেন বাড়ি ঘর সব আউলা জাউলা করে রাখছে এই সেই চোর। তো চোরেরা আসলেই এই নেশা লাগাইয়া এখন বর্তমান প্রচুর লুটপাট হচ্ছে। তাই আপনারা যদি সতর্ক হতে চান, অবশ্যই আপনারা রাত্রে অবশ্যই জেগে থাকবেন, কারণ অনেক মানে চুরি হয়েছে। দেখেন এই যে পুরাতন একটি বাস্ক, এটার ভিতরে অনেক জিনিস ছিল, তো সেগুলো নিয়ে গেছে গা। তো দেখেন এই যে মুরব্বী, উনি আসলেই ওনারই বাড়িতে চুরি হয়েছে, ওনার নাম নবাব মিয়া। তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার মরিচা টিভি পেজ সাথে রাখবেন এবং এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই পলিথিন ব্যাগের মধ্যে নগদ ক্যাশ টাকা ছিল, সেগুলোও নিয়ে নিছে, বুঝছেন? মানে অনেক কষ্ট লাগছে, ওনারা অনেক দুঃখ প্রকাশ করলো, তাই আমি সাজিয়ে গুছিয়ে আপনাদের শোনাই দিলাম। এবং এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগলে like, comment, share করে দিবেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে।